100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি এইভাবে যদি চিতই পিঠা বানান, যেরকম হবে নরম সেরকম হবে ফুলকো এবং সেরকম হবে জালিদার। কোনো রকম চালের গুঁড়ো কিংবা চাল বাটা ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে ফেলুন এরকম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা। আর আজকে আপনাদের করে দেখাবো সুজি দিয়ে চিতই পিঠা, তাও আবার এরকম ফুলকো নরম নরম। আশা করি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নিই আজকে কি কি লাগছে চিতই পিঠা বানাতে। এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম সুজি। আর এই সুজিটা আমরা সবসময় যে ঘরে ব্যবহার করি সেই সুজিটাই নিয়েছি। আপনার ঘরে যেটা আছে সেটাই ব্যবহার করবেন। এখানে মোটামুটি 200 গ্রাম সুজি আছে। আমি এরকম দু বাটি সুজি নিয়ে নেব। এক বাটি নিলাম আর এক বাটি সুজি নেব। কোয়ান্টিটি আপনারা বেশি বা কম সেখানে করতে পারেন। এখানে মোটামুটি 400 গ্রাম সুজি আছে। আর তার সাথে নিয়ে নেব হাফ কাপ ময়দা। এখানে আমি 400 গ্রাম সুজির সাথে আমি হাফ কাপ ময়দাই ব্যবহার করব, এর বেশিও না এর কমও না। আর দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। এবার ভালো করে তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে নেব। আর সুজি দিয়ে এত সুন্দর যে জালিদার ফুলকো পিঠে হয় সেটা এটা না দেখলে আপনি অনুভবই করতে পারবেন না। ইনস্ট্যান্ট যদি পিঠে বানাতে চান, ঘরে যদি চালের গুঁড়ো না থাকে, আর সুজি কিন্তু আমাদের কম বেশি সবার ঘরে থাকে, আর তাই দিয়ে একদম বাজিমাত করে দেন। সবগুলো মেশানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো কুসুম গরম জল, হাতটা ডুবিয়ে থাকা যায় সেই রকম গরমে। এবার অল্প অল্প করে জল দিয়ে এবার সুজিটাকে ভালো করে মেখে নেব। আবার একটু জল দেব। আর যতবারই জল ব্যবহার করতে হবে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। এবার জল দিয়ে আবার একটুখানি ভালো করে মেখে নেব। এখানে যেহেতু অনেকটা সুজি আছে, জল কিন্তু অনেকটাই লাগবে। এখানে আমি মোটামুটি 1.5 বাটি মতো জল দিলাম। এবার জল দিয়ে আবার ভালো করে একটুখানি মেখে নিতে হবে। এবার মাখা হয়ে গেছে মোটামুটি এটা। এবার ভালো করে আর একটুখানি মিশিয়ে নেবো একটু সুজিতে। এখন আর আমি জল দেব না, ঠিক এইরকম একটা পর্যায়ে এবার এটাকে ব্লেন্ড করে নেব। তার জন্য নিয়ে নিলাম বড় জারটা, বড় মিক্সিং জারটাই নেবেন। এবার 2 থেকে 3 হাতা করে সুজি দিয়ে এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবার একবারে বেশি দেওয়া যাবে না। আমার এটা মোটামুটি 3 বার লেগেছে ব্লেন্ড করতে। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব।
এবার সব সুজিটুকু আমি ব্লেন্ড করে নিলাম। পুরোপুরি সবটা ব্লেন্ড হয়ে গেছে। আর ঘনত্বটা কতখানি আছে বুঝতেই পারছেন। এবার এটাকে কিন্তু আরও পাতলা করতে হবে। এবার অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নেব। যে বাটিটাই ছিল সুজি সেই বাটিতে, কেন ব্যাটারটা অনেকটা পাতলা করতে হবে। এবার 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নিতে হবে। ব্যাটার ভালোভাবে ফেটালে কিন্তু পিঠে যেরকম জালিদার হবে সেরকম কিন্তু ফুলকো হবে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনি যদি ফলো করেন সবার চাইতে সেরা পিঠে আপনারই হবে। এবার ব্যাটারটা ফেটানো হয়ে গেলে এবার এটা মোটামুটি মিনিট 10-এর জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর ঘনত্বটা দেখে নিই, সুজিটা অনেকটাই ফুলেছে। এবার আবার গরম জল করে এবার এই ব্যাটারের সাথে মিশিয়ে আমাদের একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। খুব পাতলাও না, খুব ঘনও না। এবার মেশাবো গরম জল, অল্প অল্প করে দিতে হবে। অল্প করে জল দেব আর ভালো করে মেশাবো। আর কোনোভাবেই কিন্তু একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পারফেক্ট ব্যাটারটা আপনি বানাতে পারবেন না। এবার অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমরা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক এইরকম। আমাদের কিন্তু পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গেছে চিতই পিঠার জন্য। না এর চাইতে খুব পাতলা হবে আর না এর চাইতে বেশি ঘন হবে। ব্যাটারটা ঠিক এইরকম হতে হবে। এবার সবশেষে মেশাবো 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কোনোভাবেই দেবেন না। এবার 1 চামচ জল দিয়ে বেকিং পাউডারটাকে অ্যাক্টিভেট করে নেব। এবার ভালো করে একটুখানি হাতা দিয়ে মিশিয়ে নেব, কিন্তু হাতা দিয়ে মেশালে হবে না, এটা হাত দিয়ে মেশাতে হবে। চিতই পিঠার ব্যাটার সবসময় হাত দিয়েই কিন্তু পারফেক্ট ব্যাটার তৈরি করা যায়। এবার বেকিং পাউডারে কোনো রকম যাতে লাম্পস না থাকে তার জন্য ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে এবং মিশিয়ে নিতে হবে। হালকা উপরে বাবলসগুলো দেখা যাচ্ছে, এগুলো বেকিং পাউডারের বাবলস, সেটা ভালোভাবে পিঠের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কোথাও দলা পেকে থাকবে। এবার কতখানি স্মুথ হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর চিতই পিঠা বানানোর জন্য সঠিক ব্যাটার আপনি যদি না তৈরি করতে পারেন তাহলে কিন্তু পিঠে ফুলবেও না কিংবা জালিদারও হবে না, আবার নরমও হবে না। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। পিঠে তৈরি করার জন্য ব্যাটার এখন রেডি। এবার চলুন এবার দেখে নিই কতখানি পারফেক্ট ব্যাটার আমরা তৈরি করতে পারলাম আর কতখানি জালিদার পিঠে তৈরি হবে।
চলুন তাহলে পিঠে বানাতে লেগে পড়ি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে এবার একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা ভালোভাবে গরম হলে একটুখানি তেল ব্রাশ করে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি পিঠের ছাঁচে সবসময় সর্ষের তেলে দিতে, তখন তো আর সাদা তেলের এত ব্যবহার ছিল না। তেলটা দেওয়ার পরে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে। এবার কড়াইটা মোছা হয়ে গেলে এবার ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। যতবার আপনি পিঠে দেবেন ততবার কিন্তু ভালো করে একটুখানি এভাবে মিশিয়ে নেবেন। এবার এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। আর 3 মিনিট পর ফিরে আসছি। প্রতীক্ষার অবসান, আপনাদের যা দেখাতে চাইছি সেটা হবে কিনা, ওয়াও, জাস্ট ওয়াও। আর আপনারা ঠিক এরকমভাবে যদি ভিডিও দেখে আপনারা পিঠে বানান, একটা পিঠেও কিন্তু মিস যাবে না। আর কতখানি উঠছে তেলের মতো দেখতেই পাচ্ছেন। দেখেন কত সুন্দর ফুলকো এবং জালিদার আর সাদা ধবধবে পিঠেগুলো তৈরি হয়েছে। বারবার তেল ব্রাশ করার দরকার নেই। এবার আবার কড়াইটাকে ভালো করে মুছে আবার এক হাতা ব্যাটার দিয়ে দেবো। আর কারা কারা এইরকম চিতই পিঠে খেতে ভালোবাসেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। এটা আবার ঢাকা দিয়ে দেবো। এবার এইভাবে এক এক করে সব পিঠেগুলো বানিয়ে নেব। আর কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলছে সেটা দেখে বুঝতেই পারছেন। এবার সব পিঠেগুলো এভাবে বানিয়ে নেব। পুরো পিঠে তো দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল কোনো রকম চাল বাটা কিংবা চালের গুঁড়ো ছাড়া সুজি দিয়ে নরম নরম ফুলকো চিতই পিঠা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর কতখানি পারফেক্ট হচ্ছে দেখে বুঝতেই পারছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কতখানি নরম হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। আর পরিবেশন করবেন কি দিয়ে? অবশ্যই নলেন গুড় দিয়ে। বারান্দায় বসে পিঠে রোদ লাগিয়ে এরকম ফুলকো ফুলকো পিঠে আপনার ভালোবাসার স্পর্শ দিয়ে পরিবেশন করে দিন। ভিডিও ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট, একটা লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। যারা নতুন পিঠে বানাচ্ছেন, নতুন রাঁধুনি, অন্তত আপনার দ্বারাই তাদের কাজে আসুক। তাহলে আজকে চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে।